starjalsha র জনপ্রিয় সিরিয়াল শুভ বিবাহ সম্প্রতি প্রকাশ পেয়েছে একটি জমজমাট প্রোমো, যা দেখে বেজায় খুশি দর্শক মহল। প্রোমোতে দেখা গেল তরী তেজকে বলছে, মাম্মামের বিয়ে আটকানোর একটা উপায় আছে। তেজ বলে, কি উপায়? তরী বলে, মাম্মামকে লুকিয়ে রাখলে কেমন হয়? তারপর তেজ নাটক করে পড়ে থাকে রাস্তায়, আর সুধা গিয়ে বলে, তোমার কিছু হয়ে গেলে আমি মরে যাব তেজ, ওঠো তুমি। তারপর তেজ বলে, আমি জানতাম তুমি আসবে সুধা। তারপর তেজ একটা ঘরে সুধাকে আটকে রাখে আর বলে, এটাই আজকে আমাদের ঠিকানা। তেজ সুধাকে চেপে ধরে আর বলে, এসেছো তোমার ইচ্ছাতে, এবার যাবে আমার ইচ্ছাতে। তো বন্ধুরা, দারুণ রোম্যান্টিক পর্ব আসতে চলেছে শুভ বিবাহতে। আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।